Like done, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। সীমা কেমন আছো বলো, কেমন আছো? মিন্টু ভাই অনেক অনেক ভালোবাসা লাইভে আসার জন্য।
টুকিটাকি বহুত
ভালো তুমি? হ্যাঁ আমিও ভালো আছি।
হয়নি।
কি করো সীমা? Like done, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। Like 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 like.
হইলে তুমি ওখানে কাপড় চোপড় দিয়ে দিতা, দিলে তো খাবার হইল না। যদি হলো দিতা
তো খাবার দাবার
আমরা দিন এখন হলো কিছু করে দিলে দিতা তুই বাচ্চা মনে নিতে পারবে
এটা পারলে আমার খালাই খালাই
দেওয়ার মাঝে তো জাসমিন আমি
খালাই
সাবিনা বলে ভালোবাসা দিচ্ছে মিন্টু ভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা মিন্টু ভাই। পেতনি বলে ভালোবাসা দিচ্ছে। আচ্ছা, আবার শুধু পেতনি দেখো কেন? ও কি দেখতে পেতনির মতো? ও তো পেতনির মতো না মানুষটা। সীমা, সেটা কি পেতনির মতো বলো? মিন্টু ভাই বলে ভালোবাসা দিচ্ছে, সাবিনা বলে ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা। সেটা বলো, সে কি পেতনির মতো?
না, ও তিনটা আছে আর ও শাড়ি আছে।
শাহানারা আপুকে রঞ্জন আইডিটা দিতেছি, দাঁড়াও। এই শাহানার আপু লাইভে বসছে।
না, দুইটা দিলাম।
ব্লাউজ শাড়ি।
পেতনি ভূত বলে ভালোবাসা দিচ্ছে মিন্টু ভাই।
না গো মা, এটা হবো মুখে পাওয়া যায় এটা আমি তুমি না হইলেও আমি একসময় মনে হইব হয়তো আল্লাহ আল্লাহ গরিব
সাবিনা সত্যি পেতনি ভূত, পেতনি তো পেতনি বলবে।
সময়ের মান করো যে
আরে সে আমার কাছে কত ভালো লাগে তাকে, সে কত সুন্দর, তারপরে তুমি তাকে পেতনি বলো।
উপকার করতে গিয়ে যদি বালা লাগে মিশা মাতো কোনো অসুবিধা নাই, গুণা নাই, বালার লাগি
এগুলো গুণ হইতো না, কারণ তুমি পার্লার লাগে যদি তুমি ফাঁসানি লাগে তোমার বেইমানি মাতি মাতি তোমার আল্লাহ গোলাপ দেবে, এটা জানো।
এই ক্ষতি আছে।
তুমি উপকার করা দিয়া যদি কবিরাজিও করো যে একটা সংসার ভাঙবো, একটা কবিরাজি হইতে পারো, তোমার জাদু টুনাও যদি করো সংসারটা ঠিক করো।
লাইক ডান, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। বড় দিদির কি হলো? সীমার লাইভে বড় দিদিকে দেখলাম না। সে কি বাড়িতে বলছিল যাবে, বাড়িতে চলে গেল নাকি বলতে পারি না।
মন পাখি লাইক ডান। সাবিনা দেখো মিন্টু ভাই কি সারছে, কি সারছে? তিনটা বোন আছে, ঠিক আছে। <laughs> আচ্ছা তুমি তোমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে চাও, ঠিক আছে বলো, বলো গার্লফ্রেন্ডের সাথে একটা দিয়ে কথা বলো। নাজমল <laughs> অনেক অনেক ভালোবাসা, কেমন আছে বলো? মিন্টু ভাই তাড়াতাড়ি ডার্লিং এর সাথে কথা বলে এসো। লাইক দেন, ধন্যবাদ নাজমল লাইক দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম আন্টি। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো নাজমল?
তোমার একটা আল্লাহ সাহায্য, আল্লাহ কাছে তো ধন সম্পদের অভাব। ওটা হইল জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। এই পরীক্ষা
কি করেন? না এই তো বসে আছি, কি আর করব।
হয়তো একদিন তার সম্পদ হইতে পারে, হইতে পারে না। তার আল্লাহ ভাগ্যর কথা গুনায় কোয়া যায় না। সময় কিও মনে হবে।
হ্যাঁ ভালো আছে, তুমি ভালো আছো তো?
সীমা সাহায্য করছে এটা হইতে গেলে তুমি যদি মাথায় না তারা দিবা আসমান থেকে টানি দিলা।
বড় দিদি ঘুমিয়েছিল।
না, এটা তো তারা দিল না, আমার বাচ্চাও দিল না।
বা তুমি যদি সিঁড়ি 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 এমন তো আমরা শুনানি লাগে
লাইক ডান, ধন্যবাদ। ও আচ্ছা ধন্যবাদ মিন্টু ভাই।
সিঁড়ি সিঁড়ি
বড় দিদি ঘুমিয়েছিল
করে শেষ করে গেল না, তুমি তো আর কিছু করতে দিছো না। তাই তো আল্লাহ কষ্টের মাঝে আমার আর কিছু না করে পানি করে তো একটা নেকি না।
কবে? হুম তো নভেম্বরে, নভেম্বর, হ্যাঁ নভেম্বর তো। পেতনি বলে লাল মন্ড দেখাচ্ছে নভেম্বরে নাজমল। হ্যাঁ হ্যাঁ।
আমি আমি হাসা বলছি।
আচ্ছা মামি পানি দিলাইছে তাই তাই তো গিয়া বিছনার মাঝে রইতো জায়গা পাইছে।
ও ও হয়েছে।
জানতাম যদি মায়া কইতাম যে তুমি পানি দিস না, উচিত কথা নাইছে মা পানি তার দিস না,
মিন্টু ভাইয়ের আইডিতে শর্ট ভিডিও দেখো।
ও কই না আমি ফার্নিচার বানাইতাম
আচ্ছা মেইন আইডি, মেইন আইডিতে
আলাদা একটা বিষয় তারা জায়গা হইল তাই গিয়ে স্থায়ীভাবে তার বই জামাইও আসছে ঠিক রুজি রোজগার করে বানাইতে বাড়ি দেওয়ানির আগে মা বাবা
তাইলে মুখে বকো করে
দাঁড়াও, আমার এটা তো ঢুকতে পারতেছি না, ব্লু নাই। আন্টি হ্যাঁ বলো নাজমুল,
সব মানে নিজে করিয়া
কি বলবো বলো?
খরচ হয়ে দিব চেষ্টা করলে খরচ হয়ে দিব আর তো দেখা থাকলে তোমার এমনি হইতে তাই জমা করে আর
অসুবিধা রাখি
যত যত আমার বক্ত মাই সপ্তাহ হইল বক্ত বক্ত যতক্ষণ আল্লাহ
ও এখানে করে
আচ্ছা দেখেছি, ওইটা তো শাড়ি পরেছো তাই না?
সপ্তাহ আল্লাহ যে ওটা করে
তো এটা খারাপ কি, তো কি হয়েছে?
আল্লাহ তোমার মানে ডাক্তারের যদি ওষুধ না অটোমেটিকলি কমবো, কিন্তু তোমার কষ্ট হইব সময়
না আল্লাহ উসিলা দে
আহ, আমার সুপার চ্যাট লাগতো, আমার সুপার চ্যাট লাগতো।
না হইলে
আচ্ছা আমার হোয়াটসঅ্যাপ নাজমুল তুমি আমাকে মেসেজ করে বলো হোয়াটসঅ্যাপে। নাজমুল কেমন আছো তুমি?
শরীরের জ্বর আব্বা শরীরের বড় করে একটা গেলাম ফসি গেছে, আমি বুঝছি আমার সারা শরীর
ফুচকা কি পাবো?
মানে তখন
দুটোই পাইছি
ফুচকা
এটা
এই শীতের দিন গরম গরম ফুচকা খেতে ভালোই লাগে।
ও যারা নানি ক্রস হয়ে গেছে ওটার মাত্র মানে এটার মাত্র মানে ওই ওই তাই তো ভালো তাই জামাই বাকি সেখানে আমি তোমার আন্দোলন ভাবতে না, তুমি তাই তো তারা হান বুঝ না বা তুমি তাই তো আমরা চল ডাকি যায় তাই কষ্ট দিলাম আমার মা
আমি ফুচকা হালিমের পাগল, এই দুইটা তো আমিও খুব পছন্দ করি মিন্টু ভাই, ফুচকা আর হালিম এই দুটো আমার কাছে খুব ভালো লাগে।
ইসলাম হয়ে গেল আল্লাহরে না ডরাইয়া তারা কোথায় মানে তুমি নাচা দিও না তোমার
চটপটি তেমন একটা ভালো লাগে না, ফুচকা খেতে ভালো লাগে, আর হালিমটাও, হালিমটা খেতে খুব ভালো লাগে, বিশেষ করে গরুর মাংস দিয়ে হালিম খেতে ভালো লাগে, গরু বা খাসি।
জমিন আরো জিদ করি আরো
আলহামদুলিল্লাহ ভালো আছি বলছে নাজমুল।
ঠিক না বেটি ওটাও
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? লাইক দিয়ে জয়েন্ট হলাম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? অনেক অনেক ভালোবাসা লাইভে আসার জন্য।
সাবিনা আমার লাইভ চলতেছে তাই কথা বলতে বেশি পারবো না।
সুরর মনে করে যে আমি বাইরে গেলেও তো সুরের ধরা আমি আগে খাইতাম বানাইয়া গল্প কই যাই সময় খালো আমার লাগি যায় আর মনে করেন যে
ঠিক আছে আপু। ওয়ালাইকুম আসসালাম শাহানারা আপা। বলতেছে মিন্টু ভাই আমি মিউট, শুধু স্টিকার দেব তোমার এখানে।
এটাও সঠিক কথা, এটাও সঠিক কথা।
ঠিক আছে আপু।
আর দুই নম্বর কথা হইল গিয়া, আমার মাঝে যাইব
সুরে আগে ফোন দিতা ইয়া যাওয়া লাগে
মিন্টু ভাই পারলে একটা আইডি দিতে পারবো আমাকে, বলতেছে শাহানারা আপু।
আমরা তো নয়া না, সারা জীবন ওরা দিয়ে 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 দিয়ে
না গাঁও দিরাই তো লাগা বাড়ির চুরি চাচাও আমরা একটা মানে নিজের গোষ্ঠী না হইলে আলাদা একটা আত্মীয়তার সম্পর্ক হয়ে গেছে আমরা তো এখন নতুন আইছি।
হয় একটা আন্তরিকতা।
ঠিক আছে শাহানা আপা দিচ্ছি। সীমা আজকে কোথায় কোথায় ঘুরতে গেলাম?
তোমার আমাকে খাদেও রাখে তোমার গোষ্ঠীর মানুষ এখন টাইম দিতে তোমার তুমি তাই দিতে
ঠিক আছে মিন্টু ভাই, সমস্যা না, দিয়ে দাও।
তাই তো বালা তো জানে রাস্তা গাঁর মধ্যে দেওরাও তো তারা গোষ্ঠীর মানুষ, গোষ্ঠীর মানুষ।
ও ও গোষ্ঠীর মানুষ পুরান বাড়ির মানুষ শরীফর ফুরি দিয়া তো মানে মানুষ তো মাঝে মাঝে পূজা পূজার মাঝে আমরা নাকি বলতে দেয় না কত মাতি মানে ও শর্মে আগে থেকে আমার এক ফুরি দিয়ে
আজকে কিছু আমার সামনে খাইও না গো, আমি রোজা, কালকে ভাত খাবো।
আমি ও ল ল
এই আজকে রোজা, আজকে তুমি রোজা রাখছো?
আমার আম্মা
এখানে তো আমার দোকান
এই তোমাদের একাদশী নাকি আজকে রাখছো সীমা?
ও বলে আমার মা
পেটে যাও, ফুচকা হালিম নিয়ে এসো, বিলটা আমি পেমেন্ট করছি। হ্যাঁ আমাদের সবার জন্য নিয়ে এসো সীমা, মিন্টু ভাই পেমেন্ট করবে। আমার জন্য দুটো হালিম আনবা আর একটা ফুচকা আনবা। খাই না তাই।
তো সাতানি সাতাইছিল সারা জীবন। আর বার নাতিনো লাগি
এটা কার নাম জন্ম।
আর আবার নাতিনো লাগি সাতাই আর আমিও বেমার
মিন্টু ভাই, যেটা তুমি তোমার কোনো চ্যানেল নাই তারপরও সাপোর্ট করতেছো, সেটাই আমাদের কাছে অনেক, যে আমাদের পাশে আছো, আর কিছু লাগবে না।
তো তাই দেখা হয় না।
<laughs> তার ছেড়ে পেতনি
ও নাতিন বিয়া
অ্যাড আন্টি নাজমল, তোমাকে অনেক অনেক ভালোবাসা। নাজমল বলে ভালোবাসা দিচ্ছি। সীমা শাহানার আপু আছে।
বেমার ভালো আছে, ওটা মিস্ত্রি আছে, নাম
শাহানার আপু আমার সব ভিডিও দেখো। তার ছেড়ে পেতনি ফুচকা খায় না, খায় খায় সব কিছু খায়।
ও
এগুলো দুষ্টুমি করতেছে, ফুচকা খায়, খাবে না কেন? আমার সাথে খেয়েছে তো।
ও
তার ছেড়ে পেতনি ফুচকা খায় না।
পরে
সীমা ফুচকা খায়, ওই যে এখন আনবে না এই জন্য বলতেছে। আজকে খাওয়া <clears throat> আজকে খাওয়ার কথা কিছু বলো না, আমি আজকে রোজা। সত্যি সীমা, সত্যি তুমি কি আজকে তোমাদের একাদশী নাকি এগুলো রাখছো নাকি?
নিজের নিজের
সাবিনা ফুচকা খাবো না, জাল জাল কত মজা, তুমি বলো জাল, জালের জন্য খাবো না, তুমি তো জাল খাও। এই মৃত্যু
আমার
নাজমুল ভালোবাসা দিচ্ছে। নাজমুল তোমাকে অনেক অনেক ভালোবাসা। নাজমুল তুমি আমাকে ওইটাতে বলো, হোয়াটসঅ্যাপে বলবা, মেসেজ দিয়ে বলবা। আজকে একাদশী, সারাদিন একটা কলা, সারাদিনে একটা কলা খেলাম। ও আচ্ছা, একাদশী এই জন্য সারাদিনে শুধু একটাই কলা খাইছো, পান খাচ্ছ না? পান খেতে পারো তো, পান পানি এগুলা খেতে পারো, আর কি খই টই খেতে পারো না? রুটি ভাত এগুলো মানে খাওয়া যায় না। এই হাসতেছো কেন?
তো তোমার চাচা নাই
আমরা কি
পেতনি সারাদিন চুরি করে অনেক কিছু খেয়েছে। হ্যাঁ খেয়েছে, আর বলতেছে খায় না। সে কিছু খাক আর না খাক, পান এটা খাবে, পান এটা তার মুখেই থাকবে।
আমরা গোষ্ঠী
শাহানারা পঁচিশ।
ও গোষ্ঠী
লোক বাইয়া বাইয়া ফিরিয়েও তুমি এক গাছ ওই এক গাছের দর এই গাছ যদি করা তোমার এই গাছের ফসল
আমরা গোষ্ঠী ও এই গাছ করে তবে পানি না দিয়ে যদি তুমি আরেক গাছ গাছ তো তোমার কাম হইতো না। তুমি আন্দাজে যত্ন করলে দেখছো
বদনামও করতে এই গাছ কাটার প্ল্যান করে আবার ও গাছের ফলও খাই লিতাম।
বলো খাই দিতে তো হইতো না।
আল্লাহ এখন আছে যদি খাটার
শাহানারা আপা, তোমার লাইভে আমি মিউট।
খাটাও খাইতে হইলে গাড়ি বলতে তুমি বালা মানুষ থাকতে বালা থাকতে তুমি তেল দিতে আবার
বালা তুমি খাইয়া যদি তার দুর্নাম করো, ও যদি নিয়ে আমি খাইছি না,
হ্যাঁ আমি জানি।
তেলও দিতা তেলও দিতা বাপও মারতা আবার
তুমি অফিসে খাইছি
পেতনি পান খায় নাকি? ওরে বাপরে বাপ, মিন্টু ভাই ও এত পান খায়, সবসময় মুখে পানই থাকে।
যাব।
খাই সারাদিন ওর মুখে পান থাকে, মানে ঘুমানোর আগ পর্যন্ত ওর মুখে পানই থাকে। ঘুম থেকে উঠেই পান খায়।
মন গেছে লন্ডন ভাই বলতেছে ভাই।
এখন আমার মুখে পান আছে। এই পানের কথা গল্প করতে করতে আমারও মনে চাচ্ছে পান খাবো।
আছে না এরা তো অত সহজে বিয়া দিবে না, পাঁচ বছরের ভিতরে এটা প্রতিষ্ঠিত হইবে না।
আল্লাহ করতে না।
আল্লাহ করাইতা দোয়া করি
আমরা আগে জপিনা
লালমন্ডা কেন সীমা, কি হয়েছে?
না না আল্লাহ
তুমি বুঝি খাও না? ও আচ্ছা, এই জন্য লালমন্ডা। না আমি খাই, কিন্তু তোমার মতো তো এত বেশি খাই না। তোমার তো সবসময় মুখেই থাকে।
ওই আগে বছর একুশ বছর বাইরে
সারাদিনে আজকে তিনবার খেলাম কেন? তাহলে আমি কয়বার খেয়েছি দাঁড়াও। আহ, একবার, দুইবার, আমি তো তিনবার খেয়েছি।
তোমার নিজে ওটা বাংলে অতটা
রাতের বেলা আমরা এমনিও
সাসারও মায়া মানে আমার মার হয়তো টেনশন করা লাগে না, আমার
আমি যখন তোমার বাসায় ছিলাম তখন তো দেখলাম তুমি ঘুম থেকে ওঠার পরেই কিছু খাওয়া না খাওয়া পান মুখে দিয়ে দিতে। তারপরে তো দেখলাম ঘুমানোর আগ পর্যন্ত শুধু মুখে পানই থাকতো।
আল্লাহ।
আমি নয় বছর সাত মাস আমি পান খাইনি, কিছুদিন হলে খাও তাই। শাহানারা পঁচিশ বেরিয়েছে।
আমার বন্ধ মজুরি আর ধরো উলা না অবস্থা বালা পিতা তাই উবাইতে পারো তুরা তুরা ভাত খায়।
আমি দুই বছর, তুমি দুই বছর থেকে পান খাচ্ছ?
না, একত্রিশ তারিখে আইব।
দুই বছর ধরে পান খাচ্ছ সীমা?